Hello friends, welcome to my channel. Good morning to everyone. সবাইকে শুভ সকাল। অ্যান্ড আমি আমার চ্যানেলে আরেকবার সবাইকে welcome করছি। আজকে আমরা আলোচনা করব নতুন প্ল্যান ম্যাথের ওপর, সেটা হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, ক্লাস 3। প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, এগুলো সব সিমিলার, সেম টু সেম থাকবে। এদিকে আমরা চলে যাব বিষয় আমার গণিত, একক গুণের ধারণা, উপএকগুলো সেম, বাট আমি একবার গো থ্রু করে নেব। কার্ড নিয়ে মজা করি, তারপর হচ্ছে প্রিয়ার হিসাব, তারপর হচ্ছে দীপার বইমেলায় ভ্রমণ, তারপর হচ্ছে টগর ফুলের সংখ্যা জানি, তারপর হচ্ছে বইয়ের দাম বের করি, তারপর হচ্ছে গুণ করতে পারি নাকি দেখি। আজকের পাঠ হচ্ছে ক উপক কার্ড নিয়ে মজা করি। কম্পোনেন্টসে আমরা চলে যাব আচরণ অঙ্গসমূহ, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতিবোধ এবং বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। ঠিক বিষয় শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তারপর তাদেরকে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় কী করবেন? এরপর শিক্ষক মহাশয় আজকের পাঠের বিষয়বস্তু সংক্রান্ত একটা ছবি শিক্ষার্থীদের দেখাবেন। শিক্ষার্থীরা মন দিয়ে সেই ছবিটি দেখবে। ঠিক আছে, চলো এরপর পাঠটি ভালো করে দেখো। বিষয় কার্ড নিয়ে মজা করি, বিষয় লেখা হয়ে গেছে। শিক্ষকের আচরণ। এরপর পাঠটি ভালো করে বুঝিয়ে দেওয়ার পর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের মনে কোনো প্রশ্ন থাকলে সেটা জিজ্ঞাসা করতে বলবেন। শিক্ষার্থীরা পাঠটি ভালো করে মনোযোগ সহকারে শোনার পর তাদের মনে যে সমস্ত প্রশ্ন জাগরিত হবে সেগুলো এরপর জিজ্ঞাসা করবে। ক দল থেকে সকাল সকাল জিজ্ঞাসা করছে, সকাল হচ্ছে একটা ছেলের নাম। ক দল থেকে সকাল জিজ্ঞাসা করছে, স্যার ছবির ওই যে এই চিহ্নটা ছবিতে তো রয়েছে, যেহেতু গুণের ধারণা শেখাচ্ছি, তাহলে ওই চিহ্নটার অর্থ কি স্যার? এই চিহ্নটি গুণের গাণিতিক চিহ্ন। স্যার উত্তর দিচ্ছেন এই চিহ্নটি হচ্ছে গুণের গাণিতিক চিহ্ন। খ দল থেকে সম্রাট জানতে চাইল স্যার গুণের প্রয়োজনীয়তা কি? দেখো ওই যে চিহ্নটা শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। এবার দেখো খ দল থেকে সম্রাট জিজ্ঞাসা করছে এই চিহ্নের প্রয়োজনীয়তা বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। এটা খুব ভালো প্রশ্ন। গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। একই সংখ্যা বারবার যোগ করার ক্ষেত্রে গুণের প্রয়োগ করা হয়, এতে ফলাফল তাড়াতাড়ি পাওয়া যায়। অর্থাৎ একটা সংখ্যা ধরো 5, 5 + 5 10, 5 10 + 5 15, 15 + 5 20, 20 + 5 25, 25 + 5 30। ঠিক আছে, এভাবে দেখো 5কে 5বার যোগ করার বদলে 5কে যদি 5 দিয়ে গুণ করা হয় একই রেজাল্ট পাবো। সেটাই বোঝাতে চাওয়া হচ্ছে এখানে যে গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। একই সংখ্যা বারবার যোগ করার ক্ষেত্রে গুণের প্রয়োগ সাধারণত করা হয়ে থাকে, এতে ফলাফল তাড়াতাড়ি পাওয়া যায়। তাহলে বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন উত্তর পেয়ে গেল। ক দল থেকে মীনাক্ষী জিজ্ঞাসা করলো স্যার গুণ কিভাবে করব? প্রশ্নকরণের পরিমিতি বোধ, স্যার গুণ কিভাবে করব? দেখো গুণ হচ্ছে দুটো সংখ্যা একক দশক, এটা জাস্ট গুণ স্টার্ট করছি তো ছোটো ছোটো সংখ্যাতে, তাহলে একক দশক, এটা গুণ করছি, তাহলে দেখো 5 2 10 0, হাতে 1, 5 1 5 4 6, সেটা লেখা আছে পরে কিভাবে গুণ করবো। প্রথমে নিচের সংখ্যা দিয়ে প্রথমে নিচের সংখ্যা দিয়ে ওপরের সংখ্যার এককের অঙ্কের সাথে গুণ করতে হবে। গুণফল দুই অঙ্কের সংখ্যা হলে এককের অঙ্ক হাতে রাখতে হবে। তারপর ওপরের সংখ্যা দশকের অঙ্ক, ওপরের সংখ্যার দশকের অঙ্কের সাথে গুণ করে হাতে রাখা সংখ্যাটা যোগ করে লিখতে হবে। তাহলে প্রশ্ন করণের পরিমিতি বোধ আমরা তার উত্তর পেয়ে গেলাম। খদল থেকে আলেখ্য জিজ্ঞাসা করলো, স্যার যদি ওপরের সংখ্যাতে শূন্য থাকে তাহলে গুণ কেমন হবে? সব সময় মনে রাখবে শূন্যর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে সব সময় গুণফল শূন্য হয়, ঠিক আছে। তাহলে 10 ইন্টু 5 সমান দেখো 5 0 0 5কে 5 50। এইভাবে প্ল্যানটা আজকে আমাদের শেষ হচ্ছে। প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা দেখানোর চেষ্টা করলাম, সহজ সহজ কয়েকটা প্রশ্নের থ্রু আমরা প্ল্যানটাকে ফাইনালি কনক্লুড করলাম, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। কারো কোনো প্রবলেম থাকলে কমেন্টে অবশ্যই জানাবে, অ্যান্ড দেখা তো হচ্ছেই আবার পরের ভিডিওতে। So thank you, have a good day. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেওয়া নিডি পিপলদের কাছে, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you, have a good day.